আমরা চল একচল্লিশ বছর যাবৎ যে আমরা যে যৌক্তিক দাবি, সরকার প্রাথমিক বিদ্যালয় এবং ইবতেদায়ী মাদ্রাসা একসঙ্গে পাঁচশত টাকা যখন প্রজ্ঞাপন জারি করছিল, আমরাও তখন পাঁচশত টাকা পাইতাম। প্রাইমারি যে প্রতিষ্ঠান বিদ্যালয়গুলি তারাও পাঁচশো টাকা পাইতো। আজকে তারা পাঁচশো টাকা উন্নীত হয়ে আজকে জাতীয়করণ করা হয়েছে। ছাব্বিশ হাজার একশো তিরানব্বই প্রতিষ্ঠানকে তেরো সালে একসঙ্গে জাতীয়করণ করা হয়। কিন্তু অতীব দুঃখের বিষয়, সে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলিকে পাঁচশো টাকা উন্নীত করে মাত্র পনেরোশো উনিশটা মাদ্রাসা, সহকারী শিক্ষক তেত্রিশশো, প্রধান শিক্ষক পঁয়ত্রিশশো। আজকে বর্তমান যে প্রেক্ষাপট এগুলিতে চলে না। আর এই অনুদানভুক্তের বাইরে আরও প্রায় হ্যাঁ টোটাল দশ হাজার প্রতিষ্ঠান রয়েছে, তারা একটি টাকাও পায় নাই। তাহলে আমরা কতটুকু নিরাপত্তার মধ্যে আছি, কতটুকু কষ্টে আছি, আপনাদের মাধ্যমে এই ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে এবং সারা বহির্বিশ্বে আমাদের প্রতি কতটুকু নিষ্ঠুর আচরণ করা হয়েছে, আমরা কতটুকু বৈষম্য আপনাদের মাধ্যমে সরকারকে এবং সরকার বাহাদুরকে, সরকার প্রধান উপদেষ্টাকে আপনাকে জানিয়ে দেবেন যে আমরা সুবিধা পাচ্ছি মাত্র পনেরোশো উনিশটা মাদ্রাসা, অনুদানভুক্ত মাদ্রাসা মাত্র তেত্রিশশো টাকা সহকারী শিক্ষক আর পঁয়ত্রিশশো টাকা হলো এই প্রধান শিক্ষক। আর হলো যে আমরা অনু পাইতাম ছাত্ররা যে উপবৃত্তি পাইতো, এটা বন্ধ করা হয়েছে। এখন পর্যন্ত উপবৃত্তি প্রদান করা হয় নাই। প্রাইমারিরা উপবৃত্তি পাচ্ছে, আমরা উপবৃত্তি থেকে এখনও বঞ্চিত। যদিও সরকার বলছে যে আপনাদেরকে টাকার বরাদ্দ করা হয়েছে, আপনাদের বেতনের বরাদ্দ করা হয়েছে, শুধু আলোচনার মাধ্যমে বাস্তবায়নের কিছুই আমরা এখনও পাই নাই।
আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দশ বছর আগে আমরা রেজিস্ট্রেশন পেয়েছি, কিন্তু দুই দুই হাজার তেরো সালে এসে প্রাথমিক বিদ্যালয় ছাব্বিশ হাজার জাতীয়করণ করা হয়েছে, কিন্তু আমাদের সাথে বৈষম্য করা হয়েছে, আমাদের একটি প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয় নাই। এর ভিতরে গত আঠাশে জানুয়ারি আমরা শাহবাগে আন্দোলন করার পর আমাদেরকে জাতীয়করণের অর্ডার দিয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতে ঘোষণার পরিপ্রেক্ষিতে আমাদের অনুদানভুক্ত পনেরোশো মাদ্রাসার মধ্যে এক হাজার উনানব্বইটি প্রতিষ্ঠান যাচাই বাছাই করে গভর্নমেন্ট এমপিভুক্তের আওতায় এনেছে। এনে সব কিছু কাজ সম্পূর্ণ করে আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে সেই ফাইল এখনও দুই মাস যাবৎ আটকা আছে, আমাদের কোনো পরিবর্তন হয় নাই। এবং আমরা চাই আমাদের এই বৈষম্য চল্লিশ বছরের বৈষম্য, যাতে এই সরকার আমাদের এই এক হাজার উনানব্বইটি ফাইল এবং বাকি অনুদানবিহীন দশ হাজার প্রতিষ্ঠানের প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে আমাদেরকে এই দুঃখ দুর্দশা থেকে এই বঞ্চনা লাঘব করিবে এই বলে। আর যদি না করে তাহলে আমরা আগামী রবিবার সারা বাংলাদেশের এই পঞ্চাশ হাজার শিক্ষককে নিয়ে আমরা যমুনা যমুনার অভিমুখে লং মার্চ করব।
আমরা সরকারি এনসিটিবি কর্তৃক যে বই দেওয়া হয়, প্রাইমারি স্কুলকে যেভাবে বই দেওয়া হয়, আমাদের কিন্তু সেভাবেই বই দেওয়া হয়। তারা যে কয়টা সাবজেক্ট পড়ায় তাদের সে তিনটে সাবজেক্ট আমরা বেশি পড়াই, আরবি, হ্যাঁ, তারপরে আপনার কোরআন শরীফ, তারপরে ফেকা আর আরবি সাহিত্য, এই তিনটে সাবজেক্ট আমরা বেশি পড়াই তাদের থেকে। তারা পাঁচটা সাবজেক্ট, আমার আটটা সাবজেক্ট, কাজেই আমাদেরকে তার চেয়ে বেশি পড়াই। তাই সরকার সুযোগ সব সুযোগটা দেওয়া সত্ত্বেও আমরা শুধু বৈষম্য একটাই, আমরা বেতন পাই না, আমাদের ছাত্ররা উপবৃত্তি পায় না। সরকারের সকল নিয়ম কানুন মেনেই আমরা কাজ করছি ইনশাল্লাহ।
আমাদের শিক্ষকদের অনুদানভুক্ত পনেরোশো প্রতিষ্ঠানের মধ্যে প্রধান শিক্ষক পঁয়ত্রিশশো টাকা আর সহকারী শিক্ষক তেত্রিশশো টাকা পায়। এর মধ্যে এক হাজার নব্বইটি প্রতিষ্ঠান যাচাই বাছাই করে সরকার ফাইল সব কিছু ওকে করেছে, আর বাকি আমাদের দশ হাজার প্রতিষ্ঠান অনুদানবিহীন, তারা এক টাকাও পায় না। তাই আমরা চাই এই এক হাজার নব্বইটি প্রতিষ্ঠান যাতে ফাইল স্বাক্ষর হয় এবং বাকি দশ হাজার প্রতিষ্ঠানের যেন গণবিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দেয়।
আমাদের বৈষম্য হওয়ার কারণ তো নাই। উনিশশো চৌরাশি সনে এই সমস্ত প্রতিষ্ঠানকে সরকার আমাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছে, কোর্ট দিয়েছে, পাঠদান অনুমোদন দিয়েছে, সব কিছু কিন্তু সরকারের নিয়ম নীতিভাবেই আমরা এখন পর্যন্ত আসছি। আমাদের দোষ, আমাদের দিনী শিক্ষা একটা ইসলামের প্রাথমিক স্তর হইল ইবতেদায়ী মাদ্রাসা। কাজে এই ধর্মীয় শিক্ষা যেটা আমরা দিচ্ছি, এই শিক্ষা থেকেই যে বিগত দিনে যে সরকার আছে, সেই দুই সরকারই আমি বলবো, বিএনপি সরকারও আমাদেরকে কিছু করে নাই, আওয়ামী লীগ সরকারও আমাদেরকে কিছু করে নাই। আমরা আশা করছিলাম বোধহয় এই অন্তর্বর্তী সরকার আমাদেরকে এই সুযোগ সুবিধা দিবে। তারা হলো বিগত দিনের কথা যদি বলেন, যখন আওয়ামী লীগ পিরিয়ড ছিল তখন আওয়ামী লীগ বলে ওরা বিএনপি করে, জামাত করে। আর যখন বিএনপি ছিল তখন আর কিছু বলে নাই, নাই দিয়ে দিচ্ছি, দেখে কি করা যায়, করতে করতে তো সময়ই চলে গেল সতেরো বছর। তা আমরা তো আওয়ামী লীগ পিরিয়ড পিরিয়ডেও আমরা আন্দোলন করেছি, তারাও আমাদেরকে বিভিন্ন ধরনের আশ্বস্তই করেছে, বাট আমাদেরকে আন্দোলনের যে করলাম, আমাদের যে সফল, আমাদের যে বেতন, আমাদের মূল মূল নৈতিক যে আদায় দাবি, সেটা বেতন, সেটা আমাদেরকে এখনও আমরা বঞ্চিত আছি। আমরা বিশ্বাস করছি যে এই সরকার হয়তো আমাদেরকে দিবে, কিন্তু আমরা সেই আশায় বুক ভরা আশা নিয়ে আবারও বারবার এই এই সরকারের আমলেই আমরা তিনবার, আজকে তৃতীয়বার অন্তর্বর্তী সরকারের আমলে আমরা তৃতীয়বারের মতোই জাতীয় প্রস্তাবে আসছি। আমরা এখন অঙ্গীকারবদ্ধ হয়েছি, যতদিন পর্যন্ত আমাদের এই দাবি ছয় দফা দাবি অর্থাৎ জাতীয়করণের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা ঢাকায় রাজপথে থাকবো ইনশাল্লাহ।